সালামু আলাইকুম। তো সকাল সকাল আমার দুইটা কবুতর পাল্লা দিতে নিয়ে আসলাম। তো এখানে নিতেছি, এর থেকে আমার বাড়ি তিন চার কিলো দূরে। তো এই ফার্স্ট এদিকে পাল্লা দিব, এখন ছেড়ে দেবো। এটা হচ্ছে আপনার ময়না কবুতর। এখান থেকে আজকে ছাড়মু প্রথম প্রথম পাল্লার কবুতর। মেলা মেলা। তো এটি এখন বুঝতেছে না। খাঁচাটা সমস্যা। একটা বাড়িছে, এই যে একটা বাড়িছে। আর একটা ভিতরে রয়েছে এখন। একটা থাক থাক। ছোট বাচ্চা এখন হবে না। ওই চলে গেছে। ওই চক্কর কাটতেছে একবারে বাইট। হ্যাঁ, বাইক গেছে গা গাইস। তো একবার বাইক গেছে গা, ঠিক গেছে গা, বাইক গেছে গা। খুবই ভালো লাগলো। মানে আসো, আসলে লেও, আসলে লেও। একবার বাইরে চলে গেছে, একবার বাইরে দিকে রওনা দিচ্ছে। দেখা যাক বাইক গিয়ে পাইনি, দেখা গেলে এখন দেখাবো গাইস। তো এই দেখেন গাইস, আমার বাড়িতে এসে পড়ছে একটা, আইছে এই যে এখানে একটা আছে। মনে করেন পাঁচ কিলো রেস মনে করেন দশ মিনিটে শেষ, দশ মিনিটে শেষ। এই যে আমার কবুতরগুলো সব দিয়ে এখানে বসে রয়েছে। আর এটি হচ্ছে আমার ময়না কবুতরের। তো মাশাল্লাহ, তো আমি সাকসেস। তো আজকের মতন আশা করি এগুলো দিয়ে আমি বাড়াতে পারাম, রেস বাড়াতে পারাম। তো দেখা যাক। তো আনকমন কবুতর দিয়া রেস করবো। সবাই অবশ্যই শীঘ্রই আমাকে দেখবেন ইনশাল্লাহ। টাটা, বাই বাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।